মহেশতলার আকড়া বাজারে দুই কর্মচারীর মধ্যে বচসাকে কেন্দ্র করে ছুরিকাঘাত। শুক্রবার সন্ধ্যায় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আকড়া বাজারে সোহেল শেখ ও আলমগীর শেখ দুই কর্মচারীর মধ্যে বচসা শুরু হয়। বচসা এতটাই চরমে পৌঁছায় যে আচমকায় আলমগীর শেখ সোহেল শেখকে গলায়, বুকে, পেটে ছুরি দিয়ে একাধিকবার আঘাত করে। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে সোহেল। তড়িঘড়ি খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় মহেশতলা থানার পুলিশ। পুলিশ এসে সোহেলকে উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে যায়। অবস্থার অবনতি হয়, তাকে কলকাতার এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ইতিমধ্যেই পুলিশ ঘটনাস্থল থেকে আলমগীরকে আটক করেছে। গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে মহেশতলা থানার police. Sheikh Sabir Ali report, S S Star News, Maheshtala.
আমার ভাইয়ের নাম শেখ সোহেল। ঘটনা বলতে সেই আকড়া বাজারে কাজ করতো মুরগির দোকানে, কিন্তু ওই দুজনের মধ্যে কিছু হয়েছে কী হয়েছে শিওর জানি না, কিন্তু ওই দেখি সেই মুরগি কাটার ছুরিটা দিয়ে বুকেতে মেরেছে। এখন আপাতত হসপিটালে নিয়ে গেছে। ওই ওর বন্ধুই হয়, মানে একই দোকানে কাজ করতো। এখন অনেক সিরিয়াস অবস্থা শুনলাম তো, হসপিটালে নিয়ে গেছে, এখন এখন হসপিটালে ভর্তি নিয়েছে। পুলিশ এসেছিল, যেই ছেলেটা করেছে তাকে নাকি ধরেছে, থানায় আছে। তার নাম আলো আলমগীর। যে করেছে খুনটা তার যেন শাস্তি হয়।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page S S Star News.